আসবেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে লাইভটা দেখার চেষ্টা করবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন কমেন্টের মাধ্যমে। তো আজকের লাইভটা শুধু আপনাদের জন্যই। আমি মনে করি আমার এখন লাইভ করা খুবই প্রয়োজন ওয়াচ টাইমের জন্য। তো একটু আগে ইউটিউবে ঢুকে দেখলাম এই মুহূর্তে সবাই দেখছি লাইভে লাইভ করছে। তো ভাবলাম এই মুহূর্তে হয়তো লাইভ করলে ভিউ হয় অনেক, এই জন্য লাইভে আসলাম, দেখি কেমন ভিউ হয়। ও এক মিনিট হয়ে গেলে এখন পর্যন্ত একটা ভিউ হলো না, দশটার বেশি বাজতেছে। আমার আবার রাশি আছে, লাইভে প্রথমে আসলে তখন ভিউ হয় না, কিন্তু হঠাৎ করে এক ঝাঁক পাখি এসে যেন আমার এখানে ভিউয়ের মতো ছড়িয়ে যায়। সবাই মনে হয় অনেক ব্যস্ত আছে যে কাউকে এখন দেখতে পাচ্ছি না, এই জন্য। তো একজন এসেছে আমার লাইভ দেখার জন্য, কিন্তু সেই ব্যক্তি আপু না ভাই আমি জানি না, উনি আমার লাইভ দেখতেছে কিন্তু কোনো লাইক দেয় নাই আর <clears throat> কোনো কমেন্টও নাই তার। আমি ফ্যানের নিচে কথা বলতেছি, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার কথা স্পষ্ট।
তো আমি আগেই বলেছিলাম, আমি যখন লাইভ আসি তখন কিন্তু তেমন কোনোই ভিউ হয় না। হঠাৎ করে এক ঝাঁক পাখির মতো সবাই জানি কোত্থেকে আসে, পরে ভিউ হয়, আলহামদুলিল্লাহ। তো যারা যারা এই লাইভ দেখছেন না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন আমাকে, তাহলে জমবে। আর যদি আপনারা কমেন্টই না করেন, আমি একা একা কতক্ষণ বকর বকর করবো? কমেন্ট করলে বোঝা যাবে, আমরা কমেন্টের মাধ্যমে পরিচিত হতে পারি। তো অনেকক্ষণ পর আমাকে একজন কমেন্ট করেছেন, এটা হয়েছে আপু let's cooking yummy. তো ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছেন আপু, আপুর নামটা জানি না, উনি আমাকে প্রথমে কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। আবারও আমাকে আপু কমেন্ট করেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? তো আশা করি ভালো আছেন আপু। আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আমার নাম ফাতেমা। খুব সুন্দর একটা নাম আপু আপনার, খুব ভালো লাগলো। ফাতেমা নামটা খুবই সুন্দর। ফাতেমা আপু আমাকে আবারও কমেন্ট করেছেন, আপনার ভিডিও দেখে সবসময় কমেন্ট করি। হ্যাঁ আপু, আমি আপনার কমেন্ট দেখি আমি, কারণ যারা যারা আমাকে ভিডিও দেখে কমেন্ট করে তাদের ইউটিউব চ্যানেলটা আমার খুব সুন্দরভাবে মাথায় ঢুকে যায় যে এই ব্যক্তি আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তো আপু আবারও ফাতেমা আপু আমাকে কমেন্ট করেছেন, আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু প্রশংসা করার জন্য। তো ফাতেমা আপু আমাকে অনেকগুলো কমেন্ট করেছেন সুন্দর সুন্দর। তো ফাতেমা আপু, আপনি কি রাতের খাবার খেয়েছেন? তার সবাইকে দেখছি না, আমার ফাতেমা আপুই আমাকে কমেন্ট করেছেন। তো ফাতেমা আপু আমাকে আবারও কমেন্ট করেছেন, অসাধারণ লাইভ চলছে। ইনশাল্লাহ আপু, যদি আরো কয়েকজন কমেন্ট করেন হয়তো লাইভ আরো জমবে ভালো। তো ফাতেমা আপু আমাকে কমেন্ট করেছেন, না আপু খাবো এখন। ও আচ্ছা, তো কি রান্না বাড়া হলো আপু?
আর যারা যারা আমার লাইভ দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার লাইভটা দেখবেন, আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। একটা কমেন্টের মাধ্যমেই কিন্তু আমাদের ভিতর ভালোবাসাটা ছড়িয়ে যাচ্ছে, আমরা পরিচিত হতে পারি কে কোত্থেকে কমেন্ট করছে বা কার নাম কি। এভাবেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আস্তে আস্তে বড় হতে থাকবে। হুম, হুম। তো আর কেউ কমেন্ট করছে না। আপুই ফাতেমা আপু আমাকে অনেকক্ষণ ধরে কমেন্ট করে যাচ্ছিল, কিন্তু এখন আর কেউ কমেন্ট করছে না। করবে ইনশাল্লাহ, অপেক্ষা করতে হবে সবার জন্য। হুম। তো ভিউয়ের সংখ্যা হঠাৎ করে কমে গিয়েছে, এতক্ষণ ভিউ অনেক ছিল, তো এখন দেখতে পাচ্ছি না ভিউ। তো আরেকজন আমাকে লাইক দিয়েছেন, কিন্তু তার কোনো কমেন্ট নাই।
তো আবারও আমার ভিউয়ের সংখ্যা বাড়ছে। সবাই একটু একটু আমার লাইভ দেখে দেখে আবার চলে যাচ্ছে। তো ফাতেমা আপার যে কমেন্ট ফার্স্ট আমাকে করেছিল, আপুর কমেন্টটা আমি পিন করে দিয়েছি। তো আপু নাই, আপু খেতে গেছে মনে হচ্ছে। তো একজন আপুই আমাকে কমেন্ট করেছেন। তো আমাকে যদি কেউ এখন আমার লাইভ না দেখেন বা কমেন্ট না করেন তাহলে আমার তো বের হতে হবে, কারণ কেউ যদি আমাকে কমেন্ট না করেন আমি কিভাবে কথা বলবো সবার সাথে। আর ইদানিং দেখতে পাচ্ছি আমি যদি কাউকে কমেন্ট করি তাহলে মানে কারো ভিডিওতে যদি কমেন্ট করি তাহলে আমাকেও তারা কমেন্ট করে, আমি কমেন্ট না করলে আমাকে কেউ কমেন্ট করে না। আসলে এই যে এই প্ল্যাটফর্মে কারো সাপোর্ট ছাড়া কেউ কখনো উঠতে পারে না। আচ্ছা ভাবলাম কারো সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না, তো বড় বড় যারা ইউজার আছে, সেলিব্রিটি আছে, ওরা তো কাউকে সাপোর্ট করে না, ওরা কিভাবে উপরের লেভেলে উঠে যায়? এটাই মানে আমার মাথায় ঘুরছে, এটা কিভাবে সম্ভব?
আজকে শুক্রবার, আজকে সারাদিন অনেক অনেক ঘুমাইছি। যত ঘুমাই তত মনে হয় ঘুম আরো বেশি হয়। তেমন কেউ লাইভ দেখছে না, দুই একজন দেখছে, তাও আবার লাইক দিচ্ছে না। কমেন্ট শুধু ফাতেমা আপুই করেছিল। ফাতেমা আপু আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তো যারা লাইক দিবেন তারা একটা কমেন্ট করবেন, তা তাহলে বুঝবো আমি যে সেই ব্যক্তি আমাকে সাপোর্ট করছে বা উনি আমাকে লাইক দিয়েছে, সেটা আমি বুঝতে পারবো। আর আপনারা যদি চোরের মতো লাইভটা দেখে চলে যান আমাকে একটা লাইক দিয়ে, তবে আমি কিভাবে বুঝবো যে ওই ব্যক্তি আমাকে লাইক দিয়েছে? আর কমেন্টের মাধ্যমে আমরা পরিচিত হতে পারি, আর এই পরিচয় থেকেই কিন্তু আমরা একে অপরের ইউটিউব চ্যানেলে ভিডিওতে গিয়ে অবশ্যই সাপোর্ট করে আসতে পারি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমি ফ্যানের নিচে কথা বলতেছি, আমার কথা স্পষ্ট বুঝে যাচ্ছে কিনা এটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো আমি আর গুনে গুনে ছয় মিনিট লাইভে থাকবো, কারণ আমি যদি রোজ বিশ মিনিট করেও লাইভ করি অবশ্যই কিন্তু তাও আমার কাছে অনেক কিছু, কারণ আমি লাইভ সহজে করি না, মাঝের মধ্যে লাইভে আসি, তাও চোরের মতো আসি, সবাইকে কিন্তু কিছু না বলেই আসি লাইভে, সবাইকে না বলে কয়ে লাইভে আসি, এজন্য কিন্তু আমার লাইভে ভিউ খুব কম হয়। নাইলে আমার যে হিসাবে সাবস্ক্রাইব বা আমি যতদিন যাবত এই ইউটিউব চ্যানেল চালাচ্ছি তো অতদিন আমি একটা লাইভ করলে অন্ততপক্ষে আমার ওয়ান কে এর উপরে উঠে যাওয়ার কথা, যদি আমি সবাইকে বলে কয়ে লাইভে আসতাম। তো আমি বলে কয়ে লাইভে আসি না, এই জন্য এই প্রবলেম, ভিউ খুব কম হয়। সবাই দেখতেছি ঘুরে ঘুরে লাইভ দেখতেছে আমার। কেউ তো কোনো কমেন্টই করছে না, শুধু ভিউ হচ্ছে ভিউ, আর লাইকও হচ্ছে না। যারা আমার লাইভ দেখছে তারা কিন্তু লাইক করে না সহজে।
খেয়ে দেয়ে আমিও শুয়ে পড়বো লাইভ থেকে বের হয়ে। তো আরও পাঁচ মিনিট লাইভে থাকবো গুনে গুনে। সময় কিন্তু ফুরিয়ে আসছে, কিন্তু কেউ তেমন সাপোর্ট করছে না। আপুরা ভাইয়ারা আমাকে এখন একটু লাইক দিচ্ছে, তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাকে আমার লাইভ দেখে লাইক দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আপুরা ভাইয়ারা আমাকে তো ভালোবেসেই লাইকগুলো দিচ্ছে। তো এই প্ল্যাটফর্মে কিন্তু সাপোর্ট ছাড়া সাপ কখনোই বড় হওয়া যায় না। এই জন্য সবাইকে একটা রিকোয়েস্টই করব, হিংসা অহংকার ভুলে একে অপরকে অবশ্যই সাপোর্ট করবেন, দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটাও বড় হয়ে যাবে। কারণ এই যে আমরা ইউটিউব চ্যানেল চালাচ্ছি, এটা এটা কিন্তু আমাদের সন্তানের মতোই। এটা আমরা প্রথম থেকেই আপনারা জানেন, এই যে সাবস্ক্রাইব বাড়াচ্ছেন, এটা কিভাবে বাড়াচ্ছেন? শিশু বাচ্চার মতো আস্তে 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 কষ্ট করে লালন পালন করেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল দাঁড় করান। তো এই ইউটিউব চ্যানেলের শেষ পর্যায়ে ধরেন একটা সন্তান লালন পালনের পর যদি ওই সন্তান আপনাকে ভাত না দেয়, তো ওই সন্তানকে লালন পালন করে বড় করে জীবনটা বৃথা। আর দেখবেন তেমনই আপনার এই ইউটিউব চ্যানেল এই যে কত কষ্ট করে তিল তিল করে বড় করছেন, এটা কিন্তু বেশি দিন হয়ে গেলে যখন আপনাকে কেউ সাপোর্ট করছে না, দেখবেন আপনার ভিউ কম হচ্ছে, তো ওই মুহূর্তে কিন্তু আপনার থেকেও খারাপ লাগবে যে এত তিল তিল করে একটা সন্তানের মতো মানুষ করে বড় করলাম, কিন্তু এটা থেকে আমার কোনো লাভ হচ্ছে না। তখন ওই মুহূর্তে কিন্তু মনটা ভেঙে যায়। তো এই জন্য সবাইকেই বলে রাখছি, একে অপরকে সাপোর্ট করবেন, নিশ্চয়ই আপনিও সফল হবেন আর অপরজন অবশ্যই সফল হবে। তো আর লাইকের বিষয়টা সবাইকে বুঝিয়ে বলছি আমি। এই যে এই লাইকটা দেওয়ার কারণ একটাই যে <clears throat> আপনি যদি কেউ ভালোবেসে লাইক দেয় আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে বা লাইভে, তো যে কোনো অপশনেই আপনি একটা ফটো পোস্ট করলেন, আপনি কিন্তু আপনার ভিউটা কোনো ব্যাপার না, আপনার লাইকটা হলো বড় বিষয়। আপনার ওই লাইকের মাধ্যমেই কিন্তু আপনার এই ভিডিওটা বা লাইভটা সবার মাঝে ছড়িয়ে যাবে। তো এই জন্যই কিন্তু আমাদের বেশি প্রয়োজন লাইকের। তো এই লাইকের মাধ্যমেই কিন্তু আমরা ভাইরাল হতে পারি।
ভিউ বেশি হয়ে লাভ নাই তো, আমাদের প্রয়োজন খুবই লাই লাইকের। তো সবাই যদি দেখেন আমার এই যে আমার যে কতগুলো সাবস্ক্রাইব আছে, সবাই যদি আমাকে একটা করে লাইক দেয়, আপনারা জানেন তো আমি কতটা বড় লোক হয়ে যাইতে পারি। <laughs> তো কেউ আমাকে তেমন লাইক দিচ্ছে না। একটা করে লাইক দিলে, একটা করে কমেন্ট করলে আমাকে আর খুঁজে পাওয়া যায় তো আপনারাই বলেন। কিন্তু এই যে <clears throat> আমাকে কেউ লাইক দিচ্ছে না, এটা না দেওয়ার কারণ এটা তাদের মনের ভিতরে এক ধরনের হিংসা অহংকার জন্ম নিয়েছে। এজন্য ওরা চিন্তা করে আমাকে যদি লাইক দেয় তবে আমি ওদের চেয়ে আমি একটা ভালো বড় ইউজার হয়ে যাব, তো ওই মুহূর্তে আমি অনেক টাকা ইনকাম করবো। তো এটা ভেবে অনেকে হিংসামো করে, বুঝছেন, লাইক দেয় না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, হিংসামি অহংকারী বাদ দিয়ে একে অপরের পাশে থাকবেন। দেখবেন আমি যদি কাউকে কমেন্ট নাও করতে পারি, অবশ্যই কিন্তু তাকে একটা লাইক দিই ভিডিওতে। আর আমার চোখের সামনে যে ভিডিওটা পড়ে তাতে আমি লাইক দিই এবং কমেন্ট করার সময় না পেলে লাইক দিয়ে তার ভিডিওটা একটু দেখে নিই। কারণ কমেন্ট করলেই কিন্তু কখনো সাপোর্ট হয় না। আপনাদেরকে আমি বলছি যে লাইকের মাধ্যমেই কিন্তু তাকে সাপোর্ট বলা হয়। এই যে হাজার হাজার কমেন্ট করে কি লাভ বলেন, যদি আমি একটা লাইক না দিই সেই কমেন্টের কি কোনো মূল্য আছে? তো এটা কেউ বুঝে না, সবাই হা করে বসে থাকে একটা কমেন্ট পাওয়ার জন্য। তা আপনারা দেখেন আমার কিন্তু আগে যে পরিমাণ কমেন্ট ছিল, কারণ আমি সবাইকে সাপোর্ট করতাম, এখন একটু সময়ের অভাবে সাপোর্ট করতে পারি না, এই জন্য কিন্তু আমার কমেন্টের সংখ্যাটা কমে গেছে। কিন্তু কমেন্টের সংখ্যাটা কমলে কি হয়েছে, আমাদের প্রয়োজন খুবই লাইকের। তো লাইক হলে এমনি ভিডিও উঠে যাবে, কমেন্টের প্রয়োজন নেই। কমেন্টটায় লোক দেখানোর সাপোর্ট। বড় বড় ইউজারদের কি কি দেখেন একে অপরকে কমেন্ট করেন, ওরা কখনোই কমেন্ট করে না, ওরা উপরের লেভেলে উঠেছে সবাইকে লাইক দিয়ে, বুঝছেন? তো গুনে গুনে আমার বিশ মিনিট হয়ে গেল, কিন্তু আমার ভিউ হচ্ছে, এজন্য আমি বের হচ্ছি না। লাইক পাঁচটা পড়ছে, তো ভিউ হচ্ছে, এজন্য কিন্তু আমি বের হচ্ছি না। তো এখন বের হয়ে যাব, কারণ খাবার দাবার খেতে হবে, ঘুমাতে হবে, কালকে ডিউটি আছে। তো মাশাআল্লাহ আমার ভিউ হচ্ছে, প্রথমে কিন্তু ভিউ হয় নাই, তো ভিউ হলে বের হইতে মন চায় না, এমনি মন চাচ্ছে আরো কিছুক্ষণ আপনাদের মাঝে থাকি।
তো জানি না আমার ভিডিও কারা দেখছে, কেউ কমেন্ট করছে না, সমস্যা নাই। আপনারা যদি কমেন্ট নাও করেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আমার লাইভে, তাতে আমি মনে করব আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন। এই ভালোবাসাটুকু নিয়েই আমি কিন্তু আমার সামনের পথগুলো এগিয়ে চলবো। তো আমাকে একজনই কমেন্ট করেছেন, ফাতেমা আপু। আর ফাতেমা আপুর কমেন্টটা কিন্তু আমি পিন করে দিয়েছি, কারণ উনি ফার্স্ট টাইম আমাকে কমেন্ট করেছেন, এই জন্য ওনার কমেন্টটা আমি পিন করে দিয়েছি।